আপনি একটু ভেবে দেখুন না, আল্লাহ আমাদেরকে কত কিছু দিয়েছেন, আমরা আল্লাহর কাছে না চাওয়ার পরেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চান যে আমরা কখন আমাদের নিজের পক্ষ থেকে সমস্ত চেষ্টাটা করব। যখন আমাদের পক্ষ থেকে আমরা 100% দেব, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক, আরও অনেক কিছু দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন চান যে আমাদেরকে আরও বেশি দেওয়ার জন্য, কিন্তু আমরা চাই আরও তাড়াতাড়ি পাওয়ার জন্য। কিন্তু একটি কথা মনে রাখবেন, পৃথিবীতে যারা সফলতা যারা খুব সহজে পেয়ে গিয়েছে, তারা কিন্তু সব সহজে হারিয়ে ফেলেছে। আপনি কি জানেন, এই সফল হওয়ার জন্য সবচাইতে বেশি যেটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে খিদে। খিদে। আমাদের মেহনত, আমাদের পরিশ্রম, আমাদের চেষ্টা, আমাদের স্বপ্নের প্রতি, আমাদের লক্ষ্যের প্রতি এমন পরিশ্রম থাকা উচিত, এমন ক্ষুধা থাকা উচিত যে একজন ব্যক্তি 15 ঘন্টা ক্ষুধা থাকার পরে তার মধ্যে যে একটি খাওয়ার একটা খিদে তৈরি হয় না, আমাদের মধ্যে ঠিক তেমনি হওয়া উচিত যদি আমরা সফল হওয়ার জন্য। আমি জানি না আপনার কাছে সময়ের মূল্য কেমন, কিন্তু মনে রাখবেন, এই পৃথিবীতে আমরা যেই সময়কে মূল্যায়ন দিই, সেই সময় কিন্তু এই সঠিক সময় ব্যবহারের মাধ্যমে হয়ে থাকে। আজকে যদি আমরা সময়কে যদি সঠিকভাবে ব্যবহার না করি, সময়কে যদি আমরা মূল্যায়ন না দিই, তাহলে সময় কিন্তু আমাদেরকে মূল্যায়ন দেবে না। আপনার কাছে জানি না সময়ের মূল্যায়ন আছে কিনা, আমাদের কাছে জানি না সময়ের মূল্যায়ন আছে কিনা, কিন্তু আমাদের কাছে সবচাইতে বেশি যেটি মূল্য থাকা উচিত সেটা হচ্ছে সময়। কারণ এই সময় থেকে গুরুত্বপূর্ণ কিছু নেই। কারণ এই পৃথিবীতে কিন্তু সময়টা সবার কাছে সমান। একজন গরিবের কাছে, একজন ধনীর কাছে, একজন রিক্সাওয়ালার কাছে, হ্যাঁ, একজন কোটিপতির কাছে, একজন ব্যবসায়ীর কাছে, সবার কাছে কিন্তু সময় একই সময়, একই 24 ঘন্টা। কিন্তু সবাই কিন্তু সমানভাবে বেনিফিট হচ্ছে না। আপনি যদি নিজে যদি পৃথিবীতে যদি বড় হতে চান, হ্যাঁ, যদি নিজের স্বপ্নটা যদি নিজের লক্ষ্য যদি পৌঁছাতে চান, তাহলে মেহনত করেন, পরিশ্রম করেন, পাগলের মতো পরিশ্রম করুন। দেখুন, অনেক সময় তো অনেকভাবে অনেক দিকে অতিবাহিত করেছেন, এবার একটু সময় নিজের জন্য ব্যয় করুন, নিজের লক্ষ্যের জন্য ব্যয় করুন। আমাদের সফলতার জন্য হয়তো কিছু সময় লাগতেছে, কিন্তু সেই সফলতা যখন আসবে, সেটি কিন্তু যেতে অনেক দেরি হবে। অর্থাৎ আমি এই কথাটি বোঝাতে চাই যে যারা জীবনে খুব দ্রুত সফলতা পায়, তারা কিন্তু দ্রুত হারিয়ে ফেলে, দ্রুত হারিয়ে যায়। তাই আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য পূরণে যদি সময় থাকে, তাহলে হতাশ হবেন না, তাহলে মন খারাপ করবেন না, দুঃখ করবেন না, কষ্ট নেবেন না। কারণ সময় লাগতেছে কিন্তু ঠিকই, কিন্তু সেই সময়টা যখন আসবে, সেই সময়টা যখন আসবে, যখন পূরণ হবে, তখন গোটা পৃথিবী তাকিয়ে থাকবে, গোটা পৃথিবী দেখবে। তখন আপনি যদি চান আপনার সময়কে, হ্যাঁ, আপনার ভালো কিছুকে জাগ্রত করার জন্য, জীবনে কিছু করার জন্য, তাহলে পরিশ্রম ছাড়া কোনো বিকল্প এই পৃথিবীতে কিছু আছে বলে আমার মনে হয় না।
দেখুন, পৃথিবীতে হয়তো অনেকে বলবে যে এটি কি করছে, কি বলছে, কে কি বলছে, কে কি ভাবছে, কে কি দেখছে, এইগুলো দেখার সময় নেই। নিজের স্বপ্নকে নিজের লক্ষ্য বানিয়ে ফেলুন। যে লক্ষ্য, যে স্বপ্ন আমাদেরকে খিদে বানিয়ে দেবে, খিদে আনবে আমাদের মধ্যে, এবং সেটি আমাদেরকে অন্য মানুষ থেকে এক্সট্রা করতে সাহায্য করবে। দেখুন, এই পৃথিবীর পরিচালক আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু যারা পরিশ্রম করে তাদেরকে অনেক বেশি, অনেক বেশি মহাব্বত করে, অনেক বেশি ভালোবাসে। অর্থাৎ আমি এটি বোঝাতে চাই, যারা পরিশ্রম করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম পরিশ্রমে, উত্তম পুরস্কারে তাদেরকে ভূষিত করেন। আমরা কিন্তু সেখান থেকে হার মেনে নিই, সেখান থেকে আমরা সারেন্ডার করে ফেলি, যেখান থেকে আরেকটু গেলে, আরেকটু গেলেই আমরা সফল হয়ে যেতাম, যেখান থেকে আরেকটু গেলে আমরা সফল হয়ে যেতাম, যেখান থেকে আরেকটু গেলে কিন্তু আমরা স্বপ্ন পূরণ করতে পারতাম, আমরা সেখান থেকেই ফিরে আসি। আসলে আমরা একটি জিনিস গুলিয়ে ফেলি, সেটি হচ্ছে যখন কোনো স্বপ্ন পূরণ হয় না, কোনো লক্ষ্য পূরণ হয় না, তখন আমরা মনে করি যে এই স্বপ্নটি খারাপ। কিন্তু এমন নয় যে সেই স্বপ্নটি খারাপ। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন চান যে আমরা ভালো কিছু করি। কিছু ক্ষেত্রে এমনটা হয় যে আমরা চাই যে দ্রুত সফলতা পাওয়ার জন্য, কিন্তু দ্রুত পেলে সেটি দ্রুত হেরে যায়। তাই স্বপ্ন পূরণ হতে দেরি লাগুক, সেটি সমস্যা নাই। আমাদের কাজটিকে হচ্ছে এক্সট্রা করা, এক্সট্রা করা। পৃথিবীর প্রত্যেকটি মানুষ করছে চেষ্টা, পৃথিবীর সবাই করছে, কিন্তু আমরা যদি আরেকবার চেষ্টা করি, আমরা যদি আরেকবার যদি নিজে নিজের পক্ষ থেকে, নিজের নিজের কাছ থেকে যদি আমরা যদি চেষ্টা করি, তাহলে আমরা অবশ্যই অবশ্যই আমাদের স্বপ্ন পূরণ করতে পারব। ওকে, আসসালামু আলাইকুম।